মানুষ যুগের সাথে তাল মিলিয়ে চলে। এখন আর খিমার তেমন কারো পছন্দ নয়, এখন খিমার তো অযথা পরে থাকবেই। তাই আমি খিমার কেটে কিভাবে এরকম সুন্দর একটা বোরকা তৈরি করা যায় সেটা শেখাবো। যদি শিখতে চান সে পর্যন্ত সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে কোমরের অংশটা নিয়েছি, রাবারের অংশটা আমি কেটে নিচ্ছি, যেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা আমার একদম নিজের আইডিয়া, আমি সর্বপ্রথম বানিয়েছি এটা অনেক আগে, তখন আমার পেজ ছিল না, তো আমি আপনাদের কাছে শেয়ার করিনি। তো নতুনভাবে আর একটা বোরকা আমি khimar kete borka বানাচ্ছি, সেটা আমি শেয়ার করবো। তো কোমর এখানে কোমর থেকে নিচের মাপের মাপের চেয়ে এক ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে কেটে নিব। যেহেতু নিচে আমার এখানে লক করা আছে, সেহেতু নিচে সেলাই করার জন্য এক্সট্রা কাপড় নেব না, সেদিকে সমান করে দেখি চতুর্দিকে আছে কিনা। এখানে আমি সাঁইত্রিশ ইঞ্চি নিচে লম্বা নিয়েছি, উপরের অংশ প্রায় সতেরো ইঞ্চি নেব। এখানে বাহান্ন তিপ্পান্ন ইঞ্চি লম্বার জন্য আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো আপনাদের যার যত লম্বা ঠিক সেভাবে আপনারা হিসেব করে নেবেন। যদি হিসেব না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে উপরের অংশ থেকে আমি এখন উপরে যে মুখোশের মুখোশের যে অংশটা সেখান থেকে আমি খিমাটার সেটা থেকে আমি এখানে বডির অংশ কেটে নিচ্ছি। দেখেন আমি এখানে গলা নিলাম তিন ইঞ্চি, পুট গলা পাঁচ সাড়ে চার ইঞ্চি, মোহরা নিচ্ছি আট ইঞ্চি, বডি আমার এখানে চল্লিশের জন্য আমি এগারো ইঞ্চি নেব, অর্থাৎ চুয়াল্লিশ নিব, চার দিয়ে ভাগ করে এক ইঞ্চি যোগ, তারপরে এক কমর এক ইঞ্চি কম নিলাম। তারপর কোমরে তো হালকা রাউন্ড দিই, সেটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি, হালকা রাউন্ড দিলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে। তো আমি এখানে সামন গলা সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, পেছন গলা আমি কাটবো না, কারণ পেছনে আমি গলা রাখবো না, জাস্ট একদিকে গলা রাখবো। এখন আমি কাটিং করে নিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপনাদের যা অনেকের বাসায় অযথা খিমারগুলো পড়ে আছে, আপনারা ব্যবহার করতেছেন না। এখন যুগের সাথে মানুষ তাল মিলিয়ে চলে, কিন্তু এখন তো আর খিমারের সেরকম প্রচলন নাই, তাই আপনাদের খিমারগুলো পড়ে আছে। তো পড়ে থাকা খিমার থেকে আপনারা এখনই বানিয়ে নেন একটা সুন্দর একটা বোরকা। তো এভাবে করে সুন্দর করে বোরকাটা বানিয়ে নেবেন। দেখবেন আমি আপনাদেরকে শুরুতে ভিডিওটা দেখেছি, ওটা হচ্ছে khimar kete borka বানানো। তো এখন আমি দুটো গলা আলাদা করে নিব, সামন গলাটা আমি একটা ভি শেপ দিয়ে কেটে নিব। তো কিভাবে কেটে কেটে নিব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি গলা আলাদা করে নিলাম, তারপর এখানে একটা ভি শেপ দিয়ে কেটে নিলাম, তারপর তালপাটটা কেটে নিচ্ছি সামন পাশে, হাতার সেমও তালপাট কেটে নেবেন সেলাইয়ের জন্য। তারপর আর বাকি কাপড়গুলো যে আছে তার একদিক থেকে আমি হাতার শেপ একটা বের করে নেবো। এখানে মোহরা আমি ওদিকে যেহেতু আট নিয়েছি, এখানে দশ নেবো, যেহেতু বোরকার মোহরা একটু বেশি চড়া করে দিতে হবে। তো এখানে আমি প্লাজো হাতা দেবো, লম্বা আমার এখানে তেইশ ইঞ্চি রাখবো, এক ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে আর বাইশ ইঞ্চি টিকবে। তো এখানে আমি বাইশ ইঞ্চি তেইশ ইঞ্চিতে মার্ক করে নিলাম, তারপর এখানে সাড়ে তিন ইঞ্চি রাউন্ড করে নিই। এখন সুন্দর করে কেটে নিচে কেটে নিচ্ছি, মানে চড়া যা আছে চড়াটা এখানে আসলে দেখা যাচ্ছে না, আমি খেয়াল করি নিয়ে ভিডিওটার বাইরে গেছে। তো তারপর এভাবে সুন্দর করে কেটে নেবেন। তো খিমার কেটে খুব সহজে একটা বোরকা তৈরি করা যায়, সেলাই করলে বাকিটা ক্লিয়ার হবেন। তো সেলাই সেলাই পর্যন্ত অপেক্ষা করেন। এখন আমি গলাপট্টিটা কেটে নিচ্ছি, এভাবে করে বসিয়ে গলাপট্টিটা সুন্দর কেটে কেটে নেবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সেলাই নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।